Dear all, job preparation উপরে, বিশেষ করে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতির উপরে english ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচার থেকে ধারাবাহিক যে ভিডিও ক্লাস দেওয়া হচ্ছে সে ক্লাসের আজ হচ্ছে নাম্বার টু। আর এখানে আমরা আলোচনা করব sentence এর যে একটি পার্ট রয়েছে predicate, সেই predicate এর পার্টসগুলো আবার কি কি হতে পারে সে সম্পর্কে বিস্তারিত। ইতোপূর্বে এক নম্বর ভিডিও ক্লাসে আমরা আলোচনা করেছি sentence এর কয়টি পার্ট থাকে এবং পার্টগুলো কি কি। আর তোমরা জেনেছো যে sentence এর পার্টের ভিতরে আমরা বিশেষ দুটি পার্টকে পেয়ে থাকি, সেটা হলো subject এবং predicate. এরা হচ্ছে কি মেজর পার্টস, তাই না? এবং subject এবং predicate মিলে কিন্তু একটি sentence গঠিত হয়। তো সেই হিসাবে আমাদের মেইন যে স্ট্রাকচারটি হয় সেটা হচ্ছে subject প্লাস predicate. এখন এখানে আরেকটি কথা বলা হয়েছে যে in addition there are other elements contained within the subject or predicate. তার মানে আরো কিছু এলিমেন্টস থাকবে সেটা subject এর ভিতরে অথবা predicate এর ভিতরে। ওকে, তো আমরা এই predicate এর ভিতরে যে সকল এলিমেন্টগুলো থাকবে সেগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। কারণ এই এলিমেন্টগুলো একটা sentence কে কি করে এক্সটেন্ড করে, কিভাবে? By adding meaning or detail. তার মানে আরো অর্থ বা আরো তথ্য যুক্ত করে একটা sentence কে বড় করে থাকে। আর predicate অংশটি হচ্ছে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা দেখে নিই যে predicate অংশে কি কি থাকতে পারে। এখানে কি বলেছে দেখো, a predicate in a sentence is the part that describe what the subject is doing. তো এটা প্রিভিয়াস ক্লাসে আমরা পেয়েছিলাম যে predicate এর কাজ হলো যে subject কি করছে সেটাকে এক্সপ্লেইন করা অথবা ডেসক্রাইব করা, অথবা what is being said about the subject, অথবা subject সম্পর্কে কি বলা হচ্ছে সেটাকে বলা। হুম তো আমরা এখানে দুটি কাজ পাচ্ছি predicate এর। একটা হচ্ছে subject কি করছে, মানে একটা কাজ করছে সেটাকে বলা বা এক্সপ্লেইন করা, অথবা subject সম্পর্কে কিছু বিষয় বলে তাকে ডেসক্রাইব করা। এই দুটাই। তো আমরা এই দুটা উদাহরণ আমরা দেখেছিলাম। দেখো, the teacher is teaching the students, তাহলে এখানে the teacher হচ্ছে আমাদের subject, আর subject কি করছে, স্টুডেন্টদেরকে পড়াচ্ছে। তাহলে এইটুকু হচ্ছে আমাদের predicate. একইভাবে English is an international language, তাহলে english কি সেটাকে এক্সপ্লেইন করছে বা ডেসক্রাইব করছে হচ্ছে is an international language, এইটা। আরেকটি বিষয় বলা হচ্ছে কি যে ইসেনশিয়ালি predicate এর ভিতরে কি থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে ফাইনাইট ভার্ব তো আছেই, এখানে এটা হচ্ছে ফাইনাইট ভার্ব, এখানে এটা হচ্ছে ফাইনাইট ভার্ব। তাহলে এই ফাইনাইট ভার্ব ছাড়াও বাকি যে আরো অ্যাডিশনাল ইনফরমেশনগুলো রয়েছে এদেরকে আমরা কি বলবো? হ্যাঁ, তাহলে এটা হলো ফাইনাইট ভার্ব আর পুরোটা হলো আমাদের predicate. তাহলে এটাকে আমি আলাদা করে কি বলবো? তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব।
তো দেখো, আমরা যখন মেইন দুটা পার্টে ভাগ করেছি তখন আমরা পেয়েছি কি subject অ্যান্ড predicate. এখন এই predicate এর ভিতরে আমরা আরো কি পেয়েছি? একটা ফাইনাইট ভার্ব পেয়েছি, সাথে আরো অ্যাডিশনাল ইনফরমেশন পেয়েছি, যেগুলো আমরা প্রিভিয়াস এই যে এই স্লাইডে দেখলাম, তাই না? যেখানে is teaching হচ্ছে ফাইনাইট ভার্ব, তার সাথে অ্যাডিশনাল ইনফরমেশন হচ্ছে the students. একইভাবে ফাইনাইট ভার্ব হচ্ছে is, additional information হচ্ছে অ্যান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। এখন এই অ্যাডিশনাল ইনফরমেশনগুলোকে আমরা কি নামে চিনতে পারি সেটা নিয়ে আমরা কথা বলবো। দেখো, ফাইনাইট ভার্ব কি, এগুলো নিয়ে আমরা ভার্ব অংশে কথা বলবো। এখন যেহেতু আমরা sentence টাকে একটু ভেঙে ভেঙে এক্সপ্লেন করছি, তো সেই হিসাবে আমরা এখন অ্যাডিশনাল ইনফরমেশনগুলো কি কি নামে আমাদের ডাকা হতে পারে সেটা আমরা দেখি। এটা হতে পারে কি অবজেক্ট, কমপ্লিমেন্ট এবং অ্যাডভার্ব। তার মানে ফাইনাইট ভার্বের সাথে আমরা যে বাড়তি ইনফরমেশনগুলো বসাবো সেগুলো হয় অবজেক্ট নামে পরিচিত হবে, না হয় কমপ্লিমেন্ট, না হয় অ্যাডভার্ব। এখন এই তিনটাই কি একই জিনিসকে বোঝাতে ব্যবহার করা হবে নাকি এরা ভিন্ন ভিন্ন, এইটা আমাদের আজকে আলোচনার বিষয়। ওকে, তাহলে আমরা বিশেষ করে ফাইনাইট ভার্বের সাথে যে অ্যাডিশনাল ইনফরমেশন বসাতে পারি তা আমরা এই তিনটা নামে চিনব। হ্যাঁ, কোনো অংশ হতে পারে অবজেক্ট, কোনোটা হতে পারে কমপ্লিমেন্ট, কোনোটা হতে পারে অ্যাডভার্ব। তাহলে কখন আমরা অবজেক্ট বলবো, কখন কমপ্লিমেন্ট বলবো এবং কখন অ্যাডভার্ব বলবো সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। তো প্রথমে একটা এমসিকিউ দেখে নিই predicate এর উপরে। বলছে a predicate of a sentence must contain. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন যেটা বিভিন্ন পরীক্ষায় এসেছে, এই জন্য আমি আবারও কোশ্চেনটি তোমাদের সাথে শেয়ার করলাম, যদিও এটা আমি এক নম্বর ক্লাসে দিয়েছিলাম। তাহলে কি থাকে আ predicate এ, কি থাকবে? অবজেক্ট তো থাকে, অ্যাডভার্বও থাকে, কমপ্লিমেন্টও থাকে, সেটা আমরা দেখলাম, সাথে ভার্বও থাকে, তাই না? আমরা যেহেতু এখানে দেখলাম, তাই না, যেখানে কি থাকে দেখো, ভার্ব থাকে, অবজেক্ট থাকে, কমপ্লিমেন্ট থাকে, অ্যাডভার্ব থাকে। কিন্তু দেখো ভার্ব কিন্তু অবশ্যই থাকবে, তার সাথে এইখানে কিন্তু অর অর দেওয়া রয়েছে, অবজেক্টও থাকতে পারে, কমপ্লিমেন্টও থাকতে পারে, অ্যাডভার্বও থাকতে পারে, কিন্তু এর ভিতরে আবার কোনোটা নাও থাকতে পারে। কিন্তু ফাইনাইট ভার্ব অবশ্যই থাকতে হবে, মানে ভার্ব একটা থাকতেই হবে, তার সাথে অবজেক্টও থাকতে পারে, কমপ্লিমেন্টও থাকতে পারে, অ্যাডভার্ব থাকতে পারে, তিনটা একসাথে থাকতে পারে, অথবা তিনটার যে কোনো একটা থাকতে পারে, অথবা তিনটার কোনোটাই নাও থাকতে পারে। তাহলে এগুলো কিন্তু মাস্ট না, কিন্তু এটা মাস্ট। তো সেই হিসাবে কোশ্চেনের আনসার আমরা কি পাবো, যে অবশ্যই ভার্বটা থাকতেই হবে। তবে অবশ্যই ভার্বটা হবে কি finite verb, non finite verb কিন্তু বললে হবে না, এখানে অবশ্যই একটা ফাইনাইট ভার্ব থাকতে হবে, নন ফাইনাইট ভার্ব থাকতেও পারে, নাও থাকতে পারে। তাহলে এই যে চারটা এলিমেন্ট, এই চারটা এলিমেন্টসে কিন্তু predicate অংশে থাকে, কিন্তু অবশ্যই থাকবে হচ্ছে একটা ফাইনাইট ভার্ব। এখন অবজেক্ট কি সেটা আমরা দেখে নিই।
দেখো, তোমরা অনেক ছোটবেলা থেকে শিখে এসেছো আসলে অবজেক্ট কি জিনিস, কিন্তু আমরা যেভাবে শিখে থাকি যে ভার্বের পরে যা থাকে তাই অবজেক্ট, এটা কিন্তু সঠিক নয়। কারণ আমরা এইচএসসি লেভেল থেকে যখন তোমাদেরকে জিজ্ঞাসা করি তখন তোমরা অনেকেই এই প্রশ্নটার উত্তরটা দিতে পারো না আসলে অবজেক্টকে। তাহলে ভার্বের পরে যা থাকে তা কিন্তু তিনটা জিনিস হতে পারে, তাই না? অবজেক্ট, কমপ্লিমেন্ট, অ্যাডভার্ব। তার মানে শেষে থাকলে আমরা অবজেক্ট বলবো তা না। এখন কখন আমরা অবজেক্ট বলবো সেটা আমরা একটু জেনে নিই। দেখো, an object in a sentence কি করে? Receives the action of the verb. তার মানে এটা একটা পার্ট, যে পার্টটা কি করে সেন্টেন্সে যে একটা ভার্ব সম্পাদিত হবে বা পারফর্মড হবে, সে ভার্বের যে অ্যাকশনটা, সে অ্যাকশনটা যে রিসিভ করবে তাকে আমরা বলি হচ্ছে অবজেক্ট। তার মানে অবজেক্ট প্রধানত থাকে হচ্ছে অ্যাকশন ভার্বের সাথে, যে ভার্বের ভিতরে একটা অ্যাকশন রয়েছে, একটা কাজ রয়েছে। হ্যাঁ, সবসময় ভার্বের কিন্তু যে অ্যাকশন থাকে তা না, এটা স্টেটিভ ভার্ব হতে পারে যেখানে শুধু কোনো কিছু বর্ণনা করা হয়, যেমন he is a student, এখানে কিন্তু কোনো অ্যাকশন নেই, জাস্ট এটা একটা প্রোনাউনকে স্টেট করতেছে যে সে কি, মানে তাকে ডেসক্রাইব করতেছে, মানে সে একজন স্টুডেন্ট। কিন্তু যখন বললাম he is reading, তখন কিন্তু এই যে he is reading, এই রিডিংটা হচ্ছে কিন্তু একটা অ্যাকশন ভার্ব। তাহলে সে যে কাজটা করছে, তাহলে সেই কাজটার অ্যাকশনটাকে যে রিসিভ করবে, মানে সে কি পড়ছে, সেটা কিন্তু এখানে object. It usually answers the question what and whom. এই দুটা বিষয় হচ্ছে টেকনিক, আসলে অবজেক্ট কোনটা সেটাকে খুঁজে পাওয়ার জন্য। কিন্তু এটা কিন্তু সংজ্ঞার ভিতরে পড়ছে না, এটা হচ্ছে একটা শর্ট টেকনিক যে তুমি ভার্বকে হোয়াট অথবা হুম দিয়ে প্রশ্ন করলে পারে তুমি অবজেক্ট খুঁজে পাবে। কেমন আমরা যদি এই সেন্টেন্সে দেখি, দেখো the teacher is teaching the students, এটা কিন্তু আমরা পেয়েছিলাম, তাই না? তাহলে এখানে এই পুরোটা হচ্ছে predicate. এখন ফাইনাইট ভার্বকে প্রশ্ন করি যে the teacher is teaching, তাহলে টিচার কি করছে? টিচিং দিচ্ছে। হুম মানে কাকে, তাহলে হুম মানে আমরা বুঝবো হচ্ছে কাকে। তাহলে ভার্বকে যদি কাকে দিয়ে প্রশ্ন করি যে কাকে পড়াচ্ছে বা কাকে শেখাচ্ছে, তখন আমরা পেয়ে যাচ্ছি কিন্তু the students. এই হচ্ছে কি অবজেক্ট। তার মানে টিচিং কাজটির যে অ্যাকশন হচ্ছে বা subject যে অ্যাকশনটি করছে, সেই অ্যাকশনটা রিসিভ করছে হচ্ছে the students, অতএব এখানে the students হলো অবজেক্ট। একইভাবে দেখো he sent me a letter, সে আমাকে একটা চিঠি পাঠিয়েছিল। তাহলে subject হচ্ছে হি, এজেন্ট বা পারফর্মার, অ্যাকশনটা হচ্ছে সেন্ট, তাহলে সেন্ট, তাহলে সে পাঠিয়েছিল। এখন প্রশ্ন হলো কি পাঠিয়েছিল? দেখো আমরা প্রশ্ন করছি কি পাঠিয়েছিল এবং কাকে পাঠিয়েছিল। তাহলে কি পাঠিয়েছিল? একটা লেটার, তাহলে এটা একটা অবজেক্ট। আর একটা হচ্ছে কাকে পাঠিয়েছিল? মি, তাহলে এটাও একটা অবজেক্ট। তার মানে এই সেন্টেন্সে দুটো অবজেক্ট আছে। তাহলে সে পাঠিয়েছিল, কি পাঠিয়েছিল? লেটার। কাকে পাঠিয়েছিল? আমাকে। অতএব মি এবং লেটার দুটাই কিন্তু অবজেক্ট। তাহলে সেন্ড ভার্বটার দ্বারা যে অ্যাকশন হচ্ছে সেই অ্যাকশনের রিসিভার হচ্ছে আর লেটার, আর লেটারের রিসিভার হচ্ছে মি। তো সেই হিসাবে যে সরাসরি অ্যাকশন রিসিভ করে তাকে বলা হয় ডাইরেক্ট অবজেক্ট বা ডিরেক্ট অবজেক্ট, আর যে ওই ডিরেক্ট অবজেক্টকে রিসিভ করে তাকে আমরা বলি হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। ওকে, তো এভাবে আমরা কিন্তু একটা সেন্টেন্সের অবজেক্ট খুঁজে পেতে পারি। তো আমরা আপাতত অবজেক্টকে দুইভাবে চিনলাম, একটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, একটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। এখন দেখি কমপ্লিমেন্ট কি। দেখো, a complement in a sentence is a word or group of words, তাই তো? একটা ফ্রেজও হতে পারে, একটা ওয়ার্ডও হতে পারে, that completes the meaning of the subject or the verb. তার মানে ভার্বের বা সাবজেক্টের মিনিংকে কমপ্লিট করবে। তার মানে অবজেক্টের মতো কিন্তু এখানে অ্যাকশন রিসিভার বলা হয়নি যে ভার্বের অ্যাকশন রিসিভ করবে তা না, বরং ভার্বকে কমপ্লিট করবে। ঠিক আছে তো? মানে ভার্বের সাথে আরেকটা শব্দ না বসানো পর্যন্ত সেন্টেন্সটা কমপ্লিট হচ্ছে, মানে কাজটা কমপ্লিট হচ্ছে না তা না, কিন্তু ভার্বের অর্থটা ক্লিয়ার হচ্ছে না, এরকম একটা বিষয় বোঝাবো, অথবা সাবজেক্টের অর্থটা ক্লিয়ার হচ্ছে না। তার মানে এখানে কি করবে যে সে কমপ্লিট করবে, কাকে কমপ্লিট করবে? মিনিংকে কমপ্লিট করবে। কার মিনিং? সাবজেক্টের বা ভার্বের মিনিংকে। তো দেখো এখানে আমরা দুই ধরনের কাজ পাই, বলছে complement performs two types of tasks, দুই ধরনের কাজ পাই। সেই কাজগুলো কি আমরা দেখি। তাহলে কমপ্লিমেন্ট প্রথম কাজটা হচ্ছে কি, describe or identifies the subject. তার মানে কমপ্লিমেন্টের সম্পর্ক হচ্ছে কার সাথে? সাবজেক্টের সাথে। সাবজেক্টকে কি করতে পারে সে? ডেসক্রাইব করতে পারে অথবা আইডেন্টিফাই করতে পারে, মানে তার একটা নতুন নাম দিতে পারে বা তার গুণাগুণ নির্দেশ করতে পারে। আর এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করব, দেখো যে complement usually comes after linking verb. এখানে একটু মিস হয়েছে, সেটা হলো যে এখানে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট হবে, ঠিক আছে, যে subjective complement comes after linking verbs. তো যেহেতু আমরা সাবজেক্টিভ অবজেক্টিভ এখনো বুঝি নাই, এ কারণে আপাতত যখন সাবজেক্টকে আইডেন্টিফাই করা বোঝাবে তখন আমরা বুঝবো যে আমরা অবশ্যই সেই কমপ্লিমেন্টটিকে এই জাতীয় যে লিঙ্কিং ভার্বগুলো আছে তারপরে বসাবো। আমরা উদাহরণটি দেখলে বুঝতে পারবো। দেখো he is a doctor, তাহলে হি হচ্ছে আমাদের subject, is হচ্ছে আমাদের ফাইনাইট ভার্ব, তাহলে এরপরে কি আছে? অবজেক্ট, কমপ্লিমেন্ট নাকি অ্যাডভার্ব? এখন দেখো তো he is a doctor, সে একজন ডাক্তার, তাহলে ডাক্তারকে কি আইডেন্টিফাই করছে না যে সে কে আসলে? তাহলে এটা কাকে আইডেন্টিফাই করছে? সাবজেক্টকে। এর সাথে কিন্তু ভার্বের কোনো সরাসরি সম্পর্ক নেই, সম্পর্কটা হচ্ছে কার সাথে? সাবজেক্টের সাথে। অতএব predicate অংশে বসে, মানে ভার্বের পরে বসে যদি কোনো নাউন বা কোনো ওয়ার্ড বা কোনো ফ্রেজ যদি আমাদের সাবজেক্টকে আইডেন্টিফাই করে বা ডেসক্রাইব করে, তখন আমরা সেই অংশটুকুকে বলে থাকি হচ্ছে কমপ্লিমেন্ট। অবশ্য সাবজেক্টকে আইডেন্টিফাই করবে বলে আমরা একে সাবজেক্টিভ কমপ্লিমেন্টও বলতে পারি। তো কমপ্লিমেন্ট কত প্রকার কি কি সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করবো। একইভাবে they became tired, তারা ক্লান্ত, কারা ক্লান্ত? দে। তার মানে এটা কিন্তু আমাদের এই subject কে ডেসক্রাইব করছে, মানে তাদের অবস্থা বোঝাচ্ছে তারা কেমন ক্লান্ত। তাহলে এই যে টায়ার্ড শব্দটি আমরা ব্যবহার করেছি ফাইনাইট ভার্ব পরবর্তী, এটা হচ্ছে কমপ্লিমেন্ট, এটা কিন্তু অবজেক্ট না, কারণ এটা এই ভার্বের অ্যাকশন রিসিভার না, বা ভার্বকে সে মডিফাই করছে না, সে মডিফাই করছে সরাসরি subject কে। তাহলে এটা হলো subject কে ডেসক্রাইব করবে বা আইডেন্টিফাই করবে। আরেকটা কাজ হলো কি, provides more information about the object of the sentence। তার মানে কমপ্লিমেন্ট subject কেও আইডেন্টিফাই করতে পারে বা হচ্ছে তাকে বিশেষভাবে তার গুণাবলীকে নির্দেশ করতে পারে বা ডেসক্রাইব করতে পারে, একই সাথে কমপ্লিমেন্ট অবজেক্টকেও মডিফাই করে বা তার সম্পর্কে অতিরিক্ত তথ্য দান করে। এবং এটা বলা হচ্ছে কি ফলোস the direct object. অবশ্যই যে কমপ্লিমেন্ট অবজেক্টকে মডিফাই করবে বা অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে, সে কমপ্লিমেন্টটি একটা ডাইরেক্ট অবজেক্টের পাশে বসবে and modifies or renames it, তাই তো? তাহলে সে অবজেক্টের পাশে বসে ওই অবজেক্টকে রিনেম করবে বা তাকে মডিফাই করবে বা তাকে ডেসক্রাইব করবে। তাহলে আমরা উদাহরণ দেখি, দে ইলেক্টেড হিম। দেখো তারা ইলেক্ট করেছিল, তাহলে তারা একটা পারফর্ম করেছিল একটা অ্যাকশন, সেটা হলো ইলেকশন, আর ইলেকশনের অ্যাকশন রিসিভার হলো হিম। তাহলে তারা কাকে ইলেক্টেড করেছিল? হিমকে ইলেক্টেড করেছিল। তাহলে এটা হলো অবজেক্ট কিন্তু আমাদের, হ্যাঁ, এটা হলো কি আমাদের এই ডাইরেক্ট অবজেক্ট। এখন ডাইরেক্ট অবজেক্টের একটা মডিফায়ার আমাদের প্রয়োজন হচ্ছে যে তারা তাকে কি হিসাবে ইলেক্টেড করলো, তখনই আমরা বলছি প্রেসিডেন্ট। তার মানে প্রেসিডেন্ট এবং হিম হচ্ছে কিন্তু একই জনকে বোঝাচ্ছে। তাহলে হিম হচ্ছে প্রেসিডেন্টও তাই, তাহলে প্রেসিডেন্ট হচ্ছে কি এই হিমের রিনেম করছে বা তার আইডেন্টিফায়ার, হ্যাঁ, যে তারা তাকে কি হিসাবে ইলেক্টেড করলো। তাহলে প্রেসিডেন্ট কি এই জায়গাতে আমাদের কমপ্লিমেন্ট, আর যেহেতু সে অবজেক্টকে মডিফাই করছে বা রিনেম করছে, এই জন্য এটাকে বলা হয়ে থাকে অবজেক্টিভ কমপ্লিমেন্ট, ঠিক আছে, অবজেক্টিভ কমপ্লিমেন্ট বলা হয়ে থাকে। একইভাবে দেখো Jim painted the wall blue, তাহলে জিম হচ্ছে আমাদের subject বা পারফর্মার বা অ্যাক্টর, পেন্টেড হচ্ছে আমাদের ফাইনাইট ভার্ব, অ্যাকশন ভার্ব যেহেতু আছে তাহলে অবশ্যই তার ভিতরে একটা কি থাকতে হবে, একটা অবজেক্ট থাকতে হবে। তাহলে পেইন্ট করা, তাহলে পেইন্ট যে অ্যাকশনটা করা হয়েছে তার রিসিভার হচ্ছে ওয়াল। তাহলে জিম পেইন্টেড the ওয়াল, এখন কি হিসাবে পেইন্টেড করলো বা কি রং করলো? ব্লু। তাহলে ব্লুটা দিয়ে কি জিমকে বোঝাচ্ছে? অবশ্যই না, ব্লুটা দিয়ে মেনলি এই ওয়ালকে বোঝাচ্ছে। তাহলে ওয়ালের এটা হচ্ছে একটা অ্যাডিশনাল ইনফরমেশন বা মোর ইনফরমেশন, অতএব সেই হিসাবে ব্লু কিন্তু এখানে আমাদের একটি অবজেক্টিভ কমপ্লিমেন্ট। তাহলে কমপ্লিমেন্টকে আমরা এই দুই ভাবেই পাবো, একটা হচ্ছে subject এর মডিফায়ার বা ডেসক্রাইবার, আর একটা হচ্ছে অবজেক্টের মডিফায়ার বা ডেসক্রাইবার। এর সাথে কিন্তু ভার্বের সরাসরি কোনো সম্পর্ক নেই, কিন্তু অবজেক্টের ভার্বের সাথে সরাসরি সম্পর্ক আছে, কারণ সে হবে ভার্বের অ্যাকশন রিসিভার। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো দেখো, এবার আমরা অ্যাডভার্বকে চিনে আসি। অ্যাডভার্ব কিন্তু আবার একটু ভিন্ন, যে সরাসরি একটা sentence স্ট্রাকচারের সাথে থাকে না বা যুক্ত না, কিন্তু তারপরেও তাকে আমরা অ্যাডিশনাল ইনফরমেশন যুক্ত করতে ব্যবহার করে থাকি। দেখো, an adverb is a word that modifies or describe verb. সে ভার্বকে মডিফাই করতে পারে, কোনো অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, অথবা অ্যানাদার অ্যাডভার্বকে মডিফাই করতে পারে। কিন্তু আমরা আজকের এই ভিডিওর খাতিরে আমরা আলোচনা করব হচ্ছে ভার্বের ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, তাহলে অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে। তাহলে দেখো, অবজেক্ট হচ্ছে ভার্বের অ্যাকশন রিসিভার, সে কিন্তু মডিফায়ার না। কমপ্লিমেন্ট হচ্ছে subject বা অবজেক্টের ডেসক্রাইবার বা মডিফায়ার, কিন্তু অ্যাডভার্ব হচ্ছে ভার্বের মডিফায়ার। তাহলে সে কি কি নির্দেশ করবে ভার্বের? দেখো, it tells us how, when, where, how often or to what extent something happens. তাহলে কোনো কাজ কিভাবে হয়, কখন হয়, কোথায় হয়, তারপর যে মানে ফ্রিকোয়েন্সি, how often অথবা কতটুকু, তাই তো, এরকম ভাবে ভার্বকে যখন মডিফাই করবে তখন আমরা সেই ওয়ার্ড বা ফ্রেজকে অ্যাডভার্ব বলবো। যেমন হাউ মানে কিভাবে, তাই না, হোয়েন মানে কখন, এরকম ভাবে উপায়, ধরন, তারপর হচ্ছে স্থান, এই বিষয়গুলো নির্দেশ করবে যে ওয়ার্ড এবং ফ্রেজ, তাকে আমরা অ্যাডভার্ব বলে থাকি। ঠিক আছে, দেখুন, he speaks fluently, তাহলে সে কিভাবে কথা বলছে, হাউ, হ্যাঁ সে কিভাবে কথা বলছে, তাহলে ফ্লুয়েন্টলি দিয়ে কিন্তু আমার স্পিক্সকে মডিফাই করা হচ্ছে। তাহলে এখানে ভার্বের মডিফায়ার হিসাবে ফ্লুয়েন্টলি হচ্ছে একটা অ্যাডভার্ব। তাহলে ফাইনাইট ভার্বের পরবর্তীতে কি থাকছে, আমাকে একটা অ্যাডভার্ব যুক্ত করতে হচ্ছে। হি অ্যারাইভড লেট, সে দেরি করে পৌঁছাইছিল। হ্যাঁ, সে পৌঁছাইছিল কখন, দেখো when, late, তাহলে এই লেটটা হচ্ছে কিন্তু এখানে adverb. They live near by, তারা কাছাকাছি থাকে, তাহলে তারা কোথায় থাকে, কাছাকাছি, তাহলে নিয়ার বাই হচ্ছে কিন্তু আমার এখানে adverb. He comes here everyday, দেখো সে কোথায় আসে, এখানে আসে, তাহলে এটাও একটা অ্যাডভার্ব, ওয়্যার বোঝাচ্ছে, এভরিডে এটাও কিন্তু একটা অ্যাডভার্ব, কারণ এটা টাইম when বোঝাচ্ছে। তাহলে he comes here everyday, সে প্রতিদিন এখানে আসে, তাহলে এখানে দুটো অ্যাডভার্ব রয়েছে। তাহলে এই পুরোটাই হচ্ছে কিন্তু আমাদের predicate, এখানে এটুকু হচ্ছে ফাইনাইট ভার্ব আর এটা হচ্ছে অ্যাডভার্ব। তার মানে এখানে আমরা subject plus finite verb plus adverb পাচ্ছি, সবগুলোতে subject plus finite verb plus adverb. এর আগে দেখেছি অবজেক্ট, তারপরে আমরা দেখলাম কমপ্লিমেন্ট। তাহলে এই হচ্ছে মোটামুটি predicate অংশের আমাদের এডিশনাল ইনফরমেশন থাকে যে অংশগুলোর ফাইনাইট ভার্ব পরবর্তী সেগুলোর নাম। তাহলে আমরা বুঝতে পারলাম শেষে যা কিছু থাকে তাই কিন্তু অবজেক্ট না, বা যা কিছু থাকে তাই কমপ্লিমেন্ট না, যা কিছু থাকে তাই অ্যাডভার্ব না, তাই তো এদের কার্যক্রম অনুসারে এদের নাম ভিন্ন ভিন্ন হতে পারে। ওকে, তো আমরা কয়েকটি এমসিকিউ দেখে নিই। দেখো, the receiver of the action of a verb is called. তাহলে আমরা যে টপিকগুলো পড়লাম সেই টপিকের উপরে কয়েকটা এমসিকিউ দেখলে আমাদের বুঝতে সুবিধা হবে কিভাবে প্রিলিমিনারি পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। তাহলে ভার্বের অ্যাকশন রিসিভারকে আমরা কি বলি? subject বলি না, subject হচ্ছে অ্যাকশন পারফর্মার বা এজেন্ট। অবজেক্ট পেয়েছি, তাই না? কমপ্লিমেন্ট তো না, অ্যাকশন রিসিভার না, অ্যাডভার্বও কিন্তু ভার্বের অ্যাকশন রিসিভার না। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে কি? অবজেক্ট। এরপর কি হচ্ছে দেখো, complement in a sentence describes. তাহলে কমপ্লিমেন্ট sentence এর কাকে ডেসক্রাইব করে? আমরা পেয়েছিলাম subject কেও ডেসক্রাইব করে, অবজেক্টকেও ডেসক্রাইব করে, both subject and object, subject object উভয়কে ডেসক্রাইব করে, অথবা ভার্বকে ডেসক্রাইব করে। ভার্বকে যে ডেসক্রাইব করে সে তো হচ্ছে অ্যাডভার্ব, তাই না? অতএব আমরা কমপ্লিমেন্টকে পেয়েছি বোথ subject অ্যান্ড অবজেক্টের ডেসক্রাইবার হিসেবে। তাহলে উত্তর হচ্ছে আমাদের সি। এরপর কি বলছে দেখো, an adverb does not modify. আমরা দেখলাম যে অ্যাডভার্ব কাকে কাকে মডিফাই করতে পারে, তাই না? আমরা পেয়েছি অ্যাডভার্ব, দেখো অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, ভার্বকে মডিফাই করতে পারে, কিন্তু নাউনকে মডিফাই করে না। নাউনকে যে মডিফাই করে সে হচ্ছে অ্যাডজেক্টিভ। অতএব আমাদের এখানে উত্তরটা হচ্ছে কি এ, কারণ অ্যাডভার্ব কখনো একটা নাউনকে মডিফাই করে না। এই কোশ্চেনটা বিভিন্ন পরীক্ষাতে এসেছে, অ্যাডভার্বের এই কোশ্চেনটা। ওকে, তো যখন আমরা পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করব তখন এগুলো নিয়ে তো আমরা বিস্তারিত আরো পড়বো। এরপর কি হচ্ছে দেখো, he came here late, সে এখানে দেরি করে এসেছিল। এখানে লেটটা কি? দেখো, লেট কি অ্যাডজেক্টিভ, লেট কি ভার্ব, লেট কি অ্যাডভার্ব, লেট কি নাউন? তাহলে he came here late, সে এখানে এসেছিল কখন? তাহলে এসেছিল কখন, তাহলে ভার্বের ডেসক্রাইবার, মডিফায়ার। অতএব ভার্বের মডিফায়ার হলে কি হয়? অ্যাডভার্ব হয়। অতএব আমরা বুঝতে পারছি এখানে লেট হচ্ছে অ্যাডভার্ব। তো ডিয়ার অল, এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাসের আলোচনার বিষয়। তাহলে predicate অংশের আমরা কি কি পাই ফাইনাইট ভার্ব সহ সেটা আমরা আলোচনা করলাম। এগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা থাকবে। আগামী দিন আমরা কিছু sentence স্ট্রাকচার শিখবো, কারণ পার্টস অফ স্পিচ আলোচনা করার পূর্বে আমাদের বেসিক sentence স্ট্রাকচার এবং তাদের পার্টগুলো যদি আমরা জেনে যাই তাহলে পার্টস অফ স্পিচে আমাদের আলোচনা করতে সুবিধা হবে। তো ধারাবাহিক ক্লাসের মাধ্যমে আমি দিয়ে যাচ্ছি, তোমরা অবশ্যই ধারাবাহিকভাবেই দেখবে, তাহলে তোমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। আর যেহেতু আমি এমসিকিউ সহ দিচ্ছি, তোমাদের প্রিলিমিনারি পরীক্ষার জন্য এটা খুবই হেল্পফুল হবে বলে আমি মনে করি। তো পরবর্তী ভিডিও ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে, এই কামনা নিয়ে আজকের মতো শেষ করছি। বাই।